সম্প্রতি শিশু নিখোঁজের তথ্যে উদ্বেগ ও উৎকণ্ঠায় পড়েছেন অভিভাবকরা। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সয়লাব হয়েছে এমন তথ্যে। বিভিন্ন পোস্টের স্ক্রিনশট থেকে দেখা যায়, কিছু পোস্টে কেবল মাদ্রাসা ছাত্র নিখোঁজ হওয়ার কথা বলা হয়েছে, আবার কিছু পোস্টে মুসলিম ছাত্র, কোথাও কোথাও মেয়েদের কথাও বলা হয়েছে। যার মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে মাত্র আটচল্লিশ ঘন্টায় dhaka ও চট্টগ্রাম থেকে পঁয়ত্রিশ শিশু নিখোঁজের একটি ফেসবুক পোস্ট। এরপর থেকে বিভিন্ন গ্রুপে আসতে শুরু করে একের পর এক নিখোঁজ বিজ্ঞপ্তি। বিভিন্ন গ্রুপ ও পেজ থেকে দেওয়া শিশু কিংবা বিভিন্ন বয়সী ছেলেমেয়ে নিখোঁজের পোস্টগুলো দেখে আতঙ্ক তৈরি হয় জনমনে। ফলে অনেকেই এসব পোস্ট শেয়ার করেন মুহূর্তেই। কেউ কেউ বলছেন একটি চিহ্নিত মহল কিংবা কিছু আবেগী ইউজার এসব ছড়াচ্ছেন। ফলে সচেতন মহলে প্রশ্ন দেখা দিয়েছে, আসলেই শিশু নিখোঁজের এই সংবাদগুলো সত্য নাকি কেবলই গুজব? সামাজিক যোগাযোগ মাধ্যমে গভীর পর্যবেক্ষণে দেখা গেছে, অধিকাংশ পোস্ট দেয়া হচ্ছে নিখোঁজের দূরতম কারো মাধ্যমে, অর্থাৎ নিখোঁজের ভাইয়ের বন্ধু, বোনের ক্লাসমেট বা প্রতিবেশীর শ্যালক। কোনো কোনো পোস্টে শিক্ষক তার সাবেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীর নিখোঁজের বিজ্ঞপ্তিও দিচ্ছেন। মোহাম্মদ আলাউদ্দিন মাহাদি নামের একজন ফেসবুক ব্যবহারকারী লেখেন, গুজবের বিষয়টি আসলেই গুজব নয়। গত তিন দিন আগে আমার গ্রামের আমাদের মাদ্রাসার সাবেক ছাত্র হারিয়ে গিয়েছিল। তখন ওই ছাত্রটাকে পুনরায় খোঁজ খবর নিয়ে অনেক কষ্টে পাওয়া গিয়েছে। গোলাম সারওয়ার নামের এক ব্যক্তি লেখেন, আমাদের পাশের গ্রামের জয়শ্রীর ছেলে আমাদের গ্রাম নূরপুরের মাদ্রাসা থেকে গতকাল হারিয়ে গেছে। আজ সন্ধ্যায় পুরো এলাকায় মাইকিং করা হয়েছে। আব্দুর রহমান বিন ইউসুফ লিখেছেন, আমার হুজুরের ছেলেও নিখোঁজ হয়েছেন। কবির হোসাইন লেখেন, শুনলাম আমাদের ময়মনসিংহ ঈশ্বরগঞ্জের কাঁঠালবাড়ি সরাতি এলাকার মাদ্রাসা থেকে দুইজন ছাত্র হারানো গিয়েছে। এভাবে অসংখ্য মানুষ দূরবর্তী শিশু হারানোর বিজ্ঞপ্তি দিয়ে পোস্ট বা কমেন্ট করছেন। তবে কিছু কিছু এমন তথ্য পাওয়া গেছে যা নিখোঁজের আপনজনরাই দিয়েছেন। চট্টগ্রাম ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইমাম হাসান তার ফেসবুক অ্যাকাউন্টে লেখেন, ছয় জুলাই সকালে তার ছোট ভাই মাদ্রাসায় যাওয়ার পথে হারিয়ে গেছে। পটিয়া মাদ্রাসার শিক্ষার্থী রাশেদ ফরিদ তার ছোট ভাই হারানোর বিজ্ঞপ্তি দিয়ে পোস্ট করেন গত দুই জুলাই। এদিকে নিখোঁজ হওয়া এক শিক্ষার্থীকে উদ্ধার করেছে তেজগাঁও থানা পুলিশ। পরে জানা যায়, পড়াশোনার চাপ বাড়ায় নিজেই বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল সেই শিক্ষার্থী। খোঁজ নিয়ে দেখা গেছে, যারা নিজের ভাই, সন্তান বা আপনজনের হারানো বিজ্ঞপ্তি দিয়েছিল তাদের প্রায় সকলকেই কয়েক ঘন্টার ব্যবধানে ফিরে পেয়েছেন তারা। যেমন ইমাম হাসান হারানো বিজ্ঞপ্তির পাঁচ ঘন্টা পরে পোস্ট দিয়ে জানিয়েছেন তার ভাইকে পাওয়া গেছে। রাশেদ ফরিদও তার ভাই নিখোঁজের দুই দিন পরে জানায় তাকে পাওয়া গেছে।
প্রায় একই ঘটনা ঘটেছে প্রকৃত নিখোঁজ প্রায় সকলের ক্ষেত্রেই। তবে ফিরে পাওয়ার বিষয়টি সত্যিকারের আত্মীয় স্বজনরা জানালেও যারা শেয়ার করেছেন তারা আর পরে ফেসবুকে এর আপডেট জানাননি বা পূর্বের পোস্টটি মুছে দেননি। এগুলোই ক্রমান্বয়ে ভাইরাল হয়ে পড়েছে। এদিকে সম্প্রতি এ বিষয়ে পুলিশের বক্তব্য সামনে এসেছে। পুলিশ বলছে, খোঁজ নিয়ে জানা গেছে এগুলো শুধুই গুজব। যারা হারিয়েছে তারা ঘণ্টা কয়েক বাসায় ছিল না, আবার কোনো শিশু দূরে তাদের বন্ধুদের সঙ্গে খেলতে গিয়েছিল। পুলিশ আরও বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গুজবে বিশ্বাস করার কোনো কারণ নেই। যে বা যারা এসব তথ্য সত্য বলে পোস্ট করছে তাদের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। dhaka মহানগর পুলিশের সাইবার ক্রাইম সেল বলছে, তারা বিষয়টি গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণ করছে। ডিএমপির যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার গণমাধ্যমকে বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর পোস্ট নিশ্চিত না হয়ে বিশ্বাস করবেন না। প্রয়োজনে জাতীয় জরুরি সেবা নম্বর ট্রিপল নাইনে কল করবেন। সাম্প্রতিক শিশু নিখোঁজের খবরে জনপ্রিয় talkshow ফেস the পিপলের সঞ্চালক saifur sagar বলেন, অস্বাভাবিক সংখ্যায় দেশের বিভিন্ন অঞ্চল থেকে শিশু এবং বিভিন্ন বয়সের মানুষ হারানোর খবর পাওয়া যাচ্ছে। ঘটনার সত্যতা নিয়ে বিভিন্ন মত থাকলেও সচেতনতার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আর কিছুই নয়। যে যেখানে যে প্রতিষ্ঠানেই থাকুক, অভিভাবকরা যাতে সন্তানদের নিয়মিত খোঁজখবর রাখে এমন পরামর্শ দিয়ে তিনি আরও বলেন, সত্য মিথ্যা যাই হোক, সবাইকে সচেতন হতে হবে। নিজেদের সন্তানদের ব্যাপারে রীতিমতো খোঁজখবর রাখতে হবে।